নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti channel. October, November, December অর্থাৎ বছরের এই শেষ তিনটি মাস কন্যা রাশির মানুষদের কেমন কাটতে চলেছে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই তিনটি মাস আপনাদের ঠিক কেমন কাটবে একদম একটা স্বচ্ছ ধারণা আপনাদের হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথমেই বলবো যে আপনাদের রাশি বা লগ্নের মধ্যে কেতু বসে রয়েছে এবং এই কেতু বসে থাকার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতির একটি দৃষ্টিও কিন্তু আপনাদের রাশিতে পড়ছে। তাই 2023-এর যে প্রচণ্ড মানসিক টেনশন, যে প্রচণ্ড মানসিক উদ্বিগ্নতা, সেটা অবশ্যই 2024-এর মে মাসের পর থেকে অনেকটাই কম হয়েছে আপনাদের। তবে এটা কখনোই বলবো না যে সম্পূর্ণভাবে টেনশন আপনাদের চলে গেছে বা সম্পূর্ণ টেনশন মুক্ত হয়ে গেছে, সেটা কিন্তু কখনোই নয়। বাধা বিপত্তি আপনাদের আসছেই বা টেনশন কিন্তু অবশ্যই মনের মধ্যে রয়েছে, কিন্তু আগের থেকে অনেকটা কমেছে বা আগের থেকে টেনশন না কমলেও আপনি অনেকটা ম্যানেজ করে নিয়েছেন বা বিষয়টাকে একটা অ্যাডজাস্টমেন্টের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছেন বা বর্তমানেও করে চলেছেন। তবে আগের থেকে পরিস্থিতি অনেকটা ফিরেছে সে কথা বলা যেতেই পারে। যদিও যাদের জন্মছকের মধ্যে রাশি পীড়িত রয়েছে তাদের ক্ষেত্রে আলাদা কথা, কারণ দেখুন, প্রত্যেকটি ভিডিওর ক্ষেত্রে আমি বারবার বলি যে আপনাদের নিজস্ব জন্মছকের ওপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে এবং নিজস্ব জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। আপনি কি ফল পাবেন না পাবেন সম্পূর্ণভাবে নির্ভর করে আপনার নিজস্ব জন্মছকের গ্রহদের অবস্থানের উপর। তাই বুঝতেই পারছেন নিজস্ব জন্মছক কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাই হোক, তো এই যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটে মাস আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক কীরকম কাটবে প্রথমে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। যেহেতু রাশির মধ্যে কেতু রয়েছে, তাই একটা টেনশন, একটা চাপা টেনশন, একটা উদ্বিগ্নতা এগুলো অবশ্যই মনের মধ্যে থাকবে। কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির মধ্যে রয়েছে, তাই অবশ্যই টেনশনও থাকবে এবং টেনশন থেকে মুক্তি পাওয়ার একটা জায়গা বা একটা অ্যাডজাস্টমেন্টের জায়গা সেটাও কিন্তু অবশ্যই থাকবে। একই সঙ্গে দ্বাদশপতি রবি সে কিন্তু আপনাদের রাশির মধ্যে প্রবেশ করেছে 16ই সেপ্টেম্বর থেকে, তিনি থাকবেন 16ই অক্টোবর পর্যন্ত এবং এই সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ কিছুটা সাবধানে থাকতে হবে। এবং এই সময় আপনাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কি কি ফলাফল হতে পারে অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। বুধ রয়েছে আপনাদের রাশির মধ্যে 23শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 9 তারিখ অবধি এবং ষষ্ঠপতি ষষ্ঠ ভাবের মধ্যে রয়েছেন এবং আগামী 3 মাস তিনি সেখানেই থাকবেন। অর্থাৎ ষষ্ঠপতি শনি মহারাজ তিনি কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় রয়েছেন।
তাই আগামী 15ই নভেম্বর পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ সচেতন থাকতে হবে। কোন কোন বিষয়ে সমস্যা হতে পারে? যাদের হার্ট সংক্রান্ত সমস্যা রয়েছে অলরেডি, তাদের ক্ষেত্রে কিন্তু এই 16ই সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর এই সময়টা বিশেষ সাবধানে থাকতে হবে। এবং চোখ সংক্রান্ত সমস্যা যাদের রয়েছে তাদের বিশেষ সাবধানে থাকতে হবে। এই সময় কিন্তু কোনো ভাইরাস ঘটিত জ্বর, কোনো রকম আপনাদের ইনফেকশন জনিত প্রবলেম, চোখের কোনো সমস্যা, নার্ভের কোনো প্রবলেম, ব্যথা বেদনা, দাঁত নখ চুল জনিত সমস্যা, আর্থারাইটিস, ব্যাক পেন, স্পন্ডেলাইটিস এই জনিত যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানে থাকতে হবে এবং বিশেষ সচেতনভাবে থাকতে হবে 15ই নভেম্বর পর্যন্ত। তবে 16ই অক্টোবরের পর থেকে কিছুটা হলেও শরীর ভালোর দিকে যাবে, কিন্তু যেই আমরা দেখব যে 15ই নভেম্বর ক্রস করবে তখন কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটা আপনাদের বেটার যাবে, সেটা বলা যেতে পারে। তবে শরীরে যাই সমস্যা হোক না কেন আপনাদের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনাদের মধ্যে রোগ থেকে মুক্তি পাওয়ার একটা আকাঙ্ক্ষা, রোগ থেকে মুক্তি পাওয়ার, আরোগ্য লাভ করার একটা চেষ্টা, একটা উদ্যমতা অবশ্যই এই সময় কিন্তু আমরা লক্ষ্য করব। এবং রবি গ্রহটি 16ই অক্টোবরের পরে আপনাদের সেকেন্ড হাউসে গিয়ে কিন্তু নিচস্থ হয়ে যাবে এবং এই সময় কিন্তু আপনাদের অর্থের ক্ষেত্রে অনেকটা প্রবলেমেটিক হতে পারে। প্রবলেমেটিক এই কারণে বলছি যে দ্বাদশপতি হয়ে যখন দ্বিতীয় ভাবের মধ্যে রবি অবস্থান করবে তখন কিন্তু আপনাদের বেশ কিছুটা অর্থ হঠাৎ করে খরচ হয়ে যেতে পারে, বা যে কোনো কারণেই হোক না কেন, বিশেষ করে ফ্যামিলির কারণে অনেকটা অর্থ খরচ হয়ে গেল বা হাতে অর্থ একদমই থাকছে না, এই ধরনের একটা সিচুয়েশন হতে পারে। তবে অর্থ যে ইনকাম হবে না বা অর্থ হাতে আসবে না এই ধরনের বিষয় কিন্তু নয়, অর্থ অবশ্যই আসবে, কিন্তু খরচের জায়গাটা অনেকটা স্ট্রং হয়ে যাবে। 17ই অক্টোবর থেকে 15ই নভেম্বর পর্যন্ত এই সময়টা, এই একটা মাস কিন্তু অর্থের দিকে বিশেষ সাবধান থাকতে হবে। একই সঙ্গে মঙ্গলের দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে এবং 20 অক্টোবরের পরে মঙ্গলের দৃষ্টি এই সেকেন্ড হাউসে পড়ার কারণে আপনাদের মধ্যে কিন্তু কথাবার্তা অনেকটা সংযম আনতে হবে এবং 20 অক্টোবরের পর আমরা দেখব যে আপনাদের মধ্যে হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং তার ফলে আপনারা হয়তো উল্টোপাল্টা কিছু কথাবার্তা বলে ফেললেন এবং রাগ হলে যেরকম হয় মানুষের অপ্রিয় কিছু সত্য কথা হয়তো বলে ফেললেন এবং এর ফলে কিন্তু আপনার ফ্যামিলির মধ্যে, আপনার পারিপার্শ্বিক যারা বন্ধুবান্ধব রয়েছে, আপনার যারা সার্কেলের মধ্যে রয়েছে তাদের সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই 20 অক্টোবরের পর আপনাদের বাক সংযম করা দরকার এবং অনেক বুঝে শুনে কথাবার্তা বলা দরকার। অক্টোবরের 9 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত বুধ আপনাদের সেকেন্ড হাউসে থাকছে এবং এই সময়ে কিন্তু আপনাদেরকে মানে আপনাদের মধ্যে একটা অর্থের ইনকাম করার একটা টেন্ডেন্সি বা ইনকাম করার একটা মানসিকতা বা প্রচণ্ড পরিমাণে ইনকাম করার একটা এনার্জি বা উদ্যমতা, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। এবং যে করেই হোক একটা ইনকাম আমাকে করতেই হবে বা আমার ইনকামকে বাড়াতেই হবে, এই ধরনের টেন্ডেন্সি আপনাদের মধ্যে কিন্তু দেখা যাবে। যদিও তখন সেই মুহূর্তে কিন্তু আপনাদের খরচের জায়গাটা অনেকটা স্ট্রং থাকবে, অনেকটা টাকা পয়সা আপনাদের খরচ হয়ে যেতে পারে সেই সময়, সেই বিষয়টা কিন্তু রয়েছে। কিন্তু ইনকাম করার মানসিকতা বা ইনকাম করার জায়গাটাও কিন্তু অনেকটা স্ট্রং দেখা যাবে সেই সময়টা। এবং অবশ্যই অক্টোবরের 13 তারিখ থেকে নভেম্বরের 6 তারিখ পর্যন্ত শুক্র আপনাদের থার্ড হাউসে থাকবে এবং 13ই অক্টোবরের পর থেকে নভেম্বরের 6 তারিখ পর্যন্ত আপনারা যারা অনলাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অভিনয়, কলাবিদ্যা এই সমস্ত বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মেডিসিন রিলেটেড কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত সুযোগ আসবে। তারা কিন্তু এই সময় অনেকটা ভালো জায়গায় যেতে পারবেন বা অনেকটা উন্নতি আপনাদের লক্ষ্য করা যাবে, অনেকটা গ্রোথ আপনাদের বিজনেসের ক্ষেত্রে অবশ্যই আসবে। বা আপনাদের যে যে ফিল্ডে যে যে ফিল্ডগুলো বললাম সেই ফিল্ডে যারা জড়িত রয়েছেন তাদের এই ফিল্ডের ক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নতি এই সময়টায় লক্ষ্য করা যাবে। একই সঙ্গে এই সময়ে আপনাদের মধ্যে একটু প্যাশনটা বেশি বাড়তে দেখা যাবে। একটা হয়তো যারা একটা সংখ্যা মানে এরকম নর্মালি একটা উদাহরণ দিচ্ছে, অনেকটা ফ্যাশনের মধ্যে একটা ইন্টারেস্ট, কিছু গান বাজনার দিকে ইন্টারেস্ট, একটা আর্টিস্টিক দিকে একটা ইন্টারেস্ট, এই ধরনের বিষয় কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং নতুন নতুন মানুষের সঙ্গে আপনাদের এই সময় পরিচিতি হতে দেখা যাবে, নতুন কোনো মানুষের দ্বারা আপনারা উপকৃত হচ্ছেন সেটাও কিন্তু লক্ষ্য করা যাবে। একই সঙ্গে 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত রবি থার্ড হাউসে থাকছে এবং এই সময় কিন্তু আপনাদের একটা উদ্যমতা বা এনার্জি লেভেল আলাদাই হবে। অর্থাৎ যে করে হোক আমাকে একটা সফল হতেই হবে, আমাকে বড় জায়গায় যেতেই হবে, বড় জায়গা অর্জন করতেই হবে, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু আপনাদের মধ্যে নিয়ে আসবে। এবং আমরা জানি প্রত্যেকেই যে থার্ড হাউসের মধ্যে রবি কিন্তু খুব ভালো ফল প্রদান করে থাকে। তবে এক্ষেত্রে ভুলে গেলে চলবে না, এই রবি কিন্তু আপনাদের দ্বাদশপতি এবং এই দ্বাদশপতি হওয়ার কারণে দ্বাদশপতি যখন থার্ড হাউসে আসে তখন কিন্তু অবশ্যই কিছু ভালো পজিটিভ পয়েন্ট যেমন ক্রিয়েট করে তেমনই কিন্তু কিছু নেগেটিভ পয়েন্টও আছে। যেমন আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তো অবশ্যই হবে, কিন্তু শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কিছু না কিছু প্রবলেম চলে আসতে পারে। আপনাদের যারা আশেপাশে পাড়া প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গে কিছু ঝুট ঝামেলা, অশান্তি আপনার ক্রিয়েট হতে পারে। জমি জায়গা সংক্রান্ত যে সমস্ত কাজকর্ম আপনারা যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা অশান্তি ক্রিয়েট হতে পারে। একই সঙ্গে যারা রাজনীতি করেন, রাজনীতির সঙ্গে যে সমস্ত কন্যা রাশিরা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই টাইমটা 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর এই টাইমটা কিন্তু একটা দারুণ টাইম এবং এই সময় আপনাদের মান সম্মান যশখ্যাতি বৃদ্ধি পেতে দেখা যাবে এবং রাজনৈতিক কেরিয়ারটা অনেকটা ডেভেলপ করতে এই সময় কিন্তু দেখা যাবে।
একই সঙ্গে বুধ 29শে অক্টোবর থেকে 16ই নভেম্বর আপনাদের থার্ড হাউসে থাকছে এবং এই সময় কিন্তু আপনাদের মধ্যে একটা এগিয়ে যাওয়ার ইচ্ছা, একটা প্রচণ্ড রকম সফল হওয়ার মানসিকতা এবং বিভিন্ন রকম প্ল্যানিং এমন কিছু আসবে আপনাদের যেগুলোর দ্বারা আপনি কিন্তু অনেকটা উন্নতির পথে এগোতে পারবেন, এই ধরনের সম্ভাবনাকে বৃদ্ধি করবে অবশ্যই। এবং একই সঙ্গে এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অবশ্যই আপনারা নতুন কোনো মানুষের সঙ্গে পরিচিত হবেন, আগেই বলেছি, এবং তার দ্বারা বেশ কিছুটা উপকার কিন্তু পাবেন সেটা বলা যেতে পারে। এছাড়াও যারা বিদেশে রয়েছেন, বিদেশে যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষ করে যদি কম্পিউটার রিলেটেড বা অনলাইন রিলেটেড কাজকর্মের সঙ্গে যারা বিদেশে রয়েছেন তারা যুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ ডেভেলপমেন্ট আমরা এই সময় খেয়াল করব। নেক্সট যেটা বলবো যে 15ই ডিসেম্বরের পর থেকে রবি আপনাদের ফোর্থ হাউসে যাচ্ছে এবং এই সময় কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, তাই অবশ্যই মায়ের শরীরের দিকে এই সময় যত্ন নেওয়ার চেষ্টা করুন এবং মায়ের মাথা কিন্তু এই সময় বেশ কিছুটা গরম হয়ে যেতে পারে, তাই যে করে হোক মায়ের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। মা পছন্দ করেন না এরকম কোনো কাজ এই সময় আপনার করা উচিত নয়, নইলে মায়ের মাথা গরম হয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হতে পারে, সেই ধরনের বিষয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে 16ই নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত বুধ থাকছে আপনাদের ফোর্থ হাউসে এবং এই সময় কিন্তু আপনারা আপনাদের বাড়ি ঘরকে কেন্দ্র করে একটা নতুন রকম ভাবনা চিন্তা করবেন। বাড়ি ঘর গোছানো, বাড়ির মানুষদের সঙ্গে সময় কাটানো, বাড়ির মানুষদের কিভাবে আরও উন্নতি করা যায়, বাড়ির মানুষরা কিভাবে আরও ডেভেলপ করবে বা আমি কি করে বাড়ির মানুষকে আরও ভালো রাখতে পারবো, এই ধরনের একটা বিষয় কিন্তু আপনাদের মনের মধ্যে আসবে এবং সেটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের করতে দেখা যাবে। এবং এই যে সময় 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর, এই টাইমটায় আপনারা যে কোনো রকম কিছু কি বলবো যে ইলেকট্রনিক গ্যাজেটস হয় সেই সমস্ত জিনিস কিন্তু ক্রয় করতে পারেন। অর্থাৎ ফ্রিজ, টিভি, আলমারি না তো ফ্রিজ, টিভি, ল্যাপটপ, মোবাইল, এই সমস্ত যে ইলেকট্রনিক্স জিনিসপত্র রয়েছে যেগুলো আপনার বাড়ির জন্য দরকার, হয়তো অনেক দিন থেকে কিনবো কিনবো মনে করছিলেন, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে এই সময়টা কিন্তু আপনার কেনার জন্য একদম উপযুক্ত টাইম এবং এই সময় কিন্তু আপনি এগুলো কিনতেও পারবেন। যারা অনেক দিন ধরে গাড়ি কিনবো বলে মনে করছিলেন তাদের এই সময়টা খুবই পজিটিভ টাইম, তারা এই সময়ে গাড়ি ক্রয় করতে পারেন, গাড়ি কিনতে পারেন এবং গাড়ি কিনলে আপনারা দেখবেন যে এই সময়ে আপনাদের গাড়িটা কেনা হচ্ছে। একই সঙ্গে আমরা দেখব যে যারা দীর্ঘদিন ধরে ফ্ল্যাট কিনবো মনে করছিলেন বা অনেকের হয়তো ফ্ল্যাট মোটামুটি কেনা হয়েই আছে কিন্তু কোনো রকমভাবে সেখানে যেতে পারছিলেন না, বা হয়তো কিছুটা টাকা আর বাকি আছে সেটা পেমেন্ট করতে পারছিলেন না বলে হয়তো ফ্ল্যাটটা হস্তান্তরিত হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যে কোনো প্রকারেই হোক না কেন আপনাদের হাতে ফ্ল্যাটের চাবি আসার কথা, অর্থাৎ এই সময় কিন্তু আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন।
অবশ্যই নিজস্ব জন্মছকে যদি আপনার ফ্ল্যাট কেনার যোগ থাকে তবেই কিন্তু। এবং একই সঙ্গে আমরা দেখব যে এই ফোর্থ হাউসে যখন শুক্র থাকবে তখন আপনার বাড়ি ঘরে কিছু এমন কিছু জিনিসপত্র, শৌখিন জিনিসপত্র আপনি কিনবেন যেটা কিন্তু আপনার বাড়িটাকে অনেকটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলবে এবং আলটিমেটলি আপনি একটা সাজানো গোছানো সুন্দর বাড়ির মধ্যে এই টাইমে থাকতে পারবেন বা এই টাইমে আপনি প্রবেশ করতে পারবেন। একই সঙ্গে আমরা দেখে নেব যে মঙ্গলের দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে থাকছে এবং ফিফথ হাউসের অধিপতি শনি তিনি কিন্তু রেট্রোগেট অবস্থায় রয়েছেন এবং 15ই নভেম্বর পর্যন্ত তিনি কিন্তু রেট্রোগেট অবস্থায় থাকবেন। একই সঙ্গে পঞ্চম ভাবের মধ্যে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সেই সঙ্গে বুধ পঞ্চম ভাবের মধ্যে প্রবেশ করবে 3 ডিসেম্বর, শুক্র প্রবেশ করবে 2 ডিসেম্বর। মঙ্গলের পঞ্চম ভাবের মধ্যে দৃষ্টি থাকার কারণে 20 অক্টোবরের পর থেকে আপনারা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে খেয়াল করা যাবে আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে ইগো প্রবলেম অনেকটা বৃদ্ধি পাচ্ছে, অনেকটা রাগ জেদ যেন তার মধ্যে বৃদ্ধি পাচ্ছে, একটা চাপা জেদ যেন তার মধ্যে তৈরি হয়েছে এবং ছোটোখাটো বিষয় নিয়ে সে যেন অনেকটা মাথা গরম করে ফেলছে এবং আপনার মধ্যেও কিন্তু বেশ কিছুটা মাথা গরমের প্রবণতা চলে আসছে, যার ফলে দুজনের মধ্যে কিন্তু একটা ঝামেলা অশান্তি হচ্ছে। কিন্তু আলটিমেটলি কোথাও না কোথাও গিয়ে আপনাকেই অ্যাডজাস্ট করতে হচ্ছে এবং আপনিই অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন তার সঙ্গে, এবং এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনার প্রেমের ক্ষেত্রে একটা তৈরি হচ্ছে। নেক্সট যেটা বলবো যে আপনারা যারা সন্তান নিতে চাইছেন, অনেকদিন ধরে হয়তো সন্তান নেওয়ার প্ল্যান করছেন যে সমস্ত কন্যা রাশির মানুষরা, তাদের ক্ষেত্রে অবশ্যই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটে মাসই সন্তান নেওয়ার একটা উপযুক্ত সময় থাকছে। কিন্তু আমি বলবো 15ই নভেম্বর পর যদি আপনারা সন্তান নেওয়ার প্ল্যানিং করেন তাহলে আরও অনেক বেশি বেটার হবে। 15ই নভেম্বরের পর সন্তান নেওয়ার প্ল্যানিং করলে অনেকটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ হবে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে 2 ডিসেম্বরের পর আপনাদের মধ্যে প্রেমের মধ্যে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা রোম্যান্টিকতা বৃদ্ধি হতে দেখা যাবে। নতুন যারা প্রেম করেন না তাদের ক্ষেত্রে নতুন প্রেম জীবনে আসতে দেখা যাবে এবং এই নতুন প্রেম আপনাকে একটা অন্য দিগন্তে পৌঁছে দিতে পারে, এই ধরনের একটা বিষয় কিন্তু অবশ্যই থাকছে। একই সঙ্গে বুধ 3 ডিসেম্বর প্রবেশ করছে আপনাদের পঞ্চম ভাবের মধ্যে। কোথাও না কোথাও গিয়ে আপনিও কিন্তু চাইছেন যে আপনার জীবনে একটা প্রেম আসুক, এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনার ক্রিয়েট হবে এবং আপনার মনে হবে যে আমার জীবনে একটা প্রেম আসলে ভালো হয়, বা যে প্রেম আপনার জীবনে আছে সেই প্রেম সম্পর্কে কিন্তু অনেকটা বেটার একটা জায়গা পাওয়া যাবে। 15ই নভেম্বরের পর সম্পর্কে অনেকটা মধুরতা আসবে, অনেকটা আগের থেকে সম্পর্ক বেটার দিকে যাবে এবং সম্পর্কের যে একটা মধুরতা, সেই মধুরতা যেন আগের মতো কোথাও না কোথাও ধীরে ধীরে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে ফিরবে। একই সঙ্গে আপনাদের কোনো বুদ্ধির ফলে আপনারা অনেকটা লাভবান হতে পারেন, অনেকটা ভালো সিদ্ধান্ত নিতে পারেন এবং এই তিনটে মাসেই কিন্তু আপনাদের বুদ্ধি যথেষ্ট ভালো একটা জায়গা আপনাদেরকে করে দিতে পারে। আপনারা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো 15ই নভেম্বরের পর আপনাদের কিন্তু ভালো কোনো চান্স আসতে পারে। যারা এক্সাম দিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট হতে পারে এবং যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছে যে সমস্ত স্টুডেন্টরা, তাদের ক্ষেত্রে কিন্তু 15ই নভেম্বর পর অনেকটা বিদেশে যাওয়ার একটা চান্স চলে আসবে। পারফরমেন্স ভীষণই ভালো হবে, ভালো হতে দেখা যাবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু পাশ করার চান্স অনেক বেড়ে যাবে। তবে পরিশ্রমকে অনেকটা বৃদ্ধি করতে হবে এবং বাধা আসবেই, তবে সেই বাধাকে যদি আপনারা কাটাতে পারেন তাহলে আপনারা কিন্তু নিশ্চিন্তে কম্পিটিটিভ এক্সাম পাশ করতে পারবেন, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে আমরা দেখব যে শনি মহারাজ রেট্রোগেট রয়েছেন ষষ্ঠ ভাবের মধ্যে, অর্থাৎ 15ই নভেম্বর পর আপনাদের যে লোন চলছে, লোন চলাটা বড় কথা নয়, লোন শোধ করতে যে ইএমআই দিতে হচ্ছে সেই ইএমআইকে কেন্দ্র করে আপনাদের জীবনে যে সমস্যাগুলো হচ্ছিল সেটা অনেকটা কমতে দেখা যাবে। অর্থাৎ আপনি খুব ভালোভাবে ইএমআইটা মেটাতে পারছেন, এই ধরনের সিচুয়েশন 15ই নভেম্বরের পর থেকে অনেকটা দেখা যাবে। একই সঙ্গে আপনাদের বিভিন্ন রকম রোগ বালাই যেগুলো রয়েছে সেগুলো থেকে অনেকটা মুক্তি পেতে দেখা যাবে 15ই নভেম্বরের পর। এবং আপনাদের যারা শত্রু রয়েছে, আপনাদের সঙ্গে ভীষণ রকম শত্রুতা করছে, কোনো রকমভাবেই তাদেরকে দমন করতে পারছেন না, আপনার শত্রুতা করে বিভিন্ন রকম ক্ষতি করার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু অবশ্যই 15ই নভেম্বরের পর অনেকটা আপনি দমিত হতে দেখতে পাবেন, বা তারা আপনার বিশেষ কোনো ক্ষতি করছে না বা অনেকটা সাইলেন্ট হয়ে গেছে, এই ধরনের সিচুয়েশনে কিন্তু 15ই নভেম্বর পর তাদেরকে আমরা দেখতে পাবো। বিবাহিত জীবনের ক্ষেত্রে যদি দেখি, বিবাহিত জীবনের ক্ষেত্রে সপ্তম ভাবের মধ্যে রাহু মহারাজ বসে রয়েছেন এবং তিনি কিন্তু তার কোনো পরিবর্তন আগামী 3 মাসে হচ্ছে না। তিনি সপ্তম ভাবে রয়েছেন এবং সপ্তম পতি কিন্তু নবম ভাবে রয়েছেন, কিন্তু অবশ্যই এই নবম ভাবে থেকে সপ্তম পতি কিন্তু 9 অক্টোবর থেকে রেট্রোগেট হচ্ছেন। তাই অবশ্যই কিছু জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে ঝুট ঝামেলা অশান্তি অবশ্যই আপনাদের চলছে, তবে মে মাস থেকে 2024-এর মে মাস থেকে সেই জায়গাটা বেশ কিছুটা কম হতে দেখা গেছে। কিন্তু একদমই যে ঝগড়াঝাটি চলছে না এরকম কখনোই নয়। ঝগড়াঝাটি, মনোমালিন্য, ছোট ছোট কারণে মনোমালিন্য, এগুলো কিন্তু হচ্ছেই, এগুলো চলছেই। তবে কোথাও না কোথাও গিয়ে আপনি একটা অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন, আপনি একটা মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন বিষয়টাকে, কিন্তু আপনার যিনি হাজব্যান্ড বা ওয়াইফ তিনি যেন কিছুতেই মানে আপনার এই যে মানিয়ে নেওয়ার বিষয়টা সেটাকে তিনি খুব ছোট করে দেখছেন, বা তিনি হয়তো বুঝতেই চাইছেন না যে আপনি কি বোঝাতে চাইছেন, আপনার মন যেন ঠিক তিনি বুঝতে চাইছেন না, এই ধরনের একটা বিষয় হচ্ছে এবং আপনি কিন্তু আড়ালে গিয়ে মনের দুঃখে কাঁদছেন। কারণ কন্যা রাশির মানুষরা কিন্তু সবার সামনে কাঁদতে পারেন না। কন্যা রাশির মানুষরা ঘরের কোণে গিয়ে নিজের মনের দুঃখে নিজেই কাঁদেন এবং এরা কিন্তু কখনোই এদের দুঃখ কষ্ট অন্যান্য মানুষের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করতে পারেন না। খুব ভালোভাবে বলবো না, সেরকমভাবে শেয়ারই করেন না। খুব দু একজন বন্ধুর কাছে হয়তো কিছুটা খুলে বলার চেষ্টা করেন, কিন্তু সম্পূর্ণটা কখনোই নয়। মনের দুঃখ মনে চেপে রাখার নামই কিন্তু কন্যা রাশি। যাই হোক, আপনাদের যিনি হাজব্যান্ড বা ওয়াইফ রয়েছেন তার ক্ষেত্রে কিন্তু তার সঙ্গে আপনার বনিবনার একটা প্রবলেম যেটা চলছিল সেটা কিন্তু চলবেই। তবে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের 9 অক্টোবরের পর যখন দেবগুরু বৃহস্পতির রেট্রোগ্রেড হয়ে যাবেন তখন কিন্তু তার মাথা আরও বেশি গরম হতে পারে। সে কিন্তু অযথাই আপনার উপরে চিৎকার চেঁচামেচি করতে পারে। যে সমস্যা এতদিন হচ্ছিল যে কিছুতেই আপনাকে বুঝতে পারছে না, সেই সমস্যা কিন্তু আরও বেশি বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই সাবধানে আপনাদেরকে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই সময় একটু মুখ বুজে সবকিছু মেনে নেওয়ার চেষ্টা করতে হবে, একটু সহ্য করার চেষ্টা করতে হবে। এই সময় খুব বেশি জীবনসাথীর থেকে আশা করলে চলবে না যে তিনি আমার কাছ থেকে সবটা মানে তার কাছে আমি আর কি অনেকটা পাবো, এইরকম আশা করলে কিন্তু এই সময় চলবে না, বা তিনি আমাকে অনেকটা বুঝবেন এই বিষয়টা আশা করলে এই সময় কিন্তু একদমই হবে না। আপনি মনে দুঃখ পাবেন, কারণ এটা কিন্তু এই সময় হওয়ার নয়। এবং অনেকেরই হয়তো ডিভোর্স কেস চলছে, অনেকের হয়তো ডিভোর্সের দিকে বিষয়টা গড়িয়ে গেছে অলরেডি, বা অনেকের হয়তো ডিভোর্স হয়েও গেছে। 2023 সালের জুন মাস থেকে কিন্তু এই বিবাহিত জায়গার সমস্যা আপনাদের ক্ষেত্রে চলছে। তাই অবশ্যই এই জায়গাগুলোতে আপনাদেরকে অনেকটা সতর্ক থাকতে হবে। তবে একটা জিনিস বলে দিই, আপনাদের যারা হাজব্যান্ড বা ওয়াইফ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা কেরিয়ারের ডেভেলপমেন্ট আমরা খেয়াল করব, তাদের উন্নতি হতে অনেকটা দেখা যাবে। আপনাদের পিতার শরীর স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে, পিতার কাছ থেকে কোনো হেল্প পাবেন, কোনো ভালো গুরুর সন্ধান আপনারা এই সময় পাবেন, কোনো ভালো গুরুর দীক্ষা এই সময় আপনারা পেতে পারেন। একই সঙ্গে এই সময় কোনো তীর্থ ভ্রমণ আপনাদের হতে পারে, ভাগ্যের একটা সহযোগিতা এই সময় আপনারা অবশ্যই পাবেন, তাই সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষ করে পার্টনারশিপ বিজনেসে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে। পার্টনারকে কিন্তু একদমই অন্ধবিশ্বাস করে সবটা ছেড়ে দেবেন না, তাহলে ঠকতে হতে পারে। একই সঙ্গে এমনি নর্মালি যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, নিজস্ব বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস মোটামুটি যাবে, কখনো ভালো কখনো খারাপ। এক্ষেত্রে অবশ্যই আপনাদের নিজস্ব জন্মছক বিচার্য। তবে বিজনেসের ক্ষেত্রে আপনার বেশ কিছুটা 2024-এর মে মাসের পর থেকে অনেকটা বেটার হতে দেখা যাচ্ছে এবং এর আগে কিন্তু অনেকটা খারাপ ছিল। তবে 2024-এর মে মাস থেকে কিছুটা হলেও আগের থেকে বেটার হয়েছে সেটা বলা যেতে পারে। তবে যেহেতু সপ্তমভাবে রাহু রয়েছে তাই অনেক যে বেটার হয়েছে এটা কিন্তু কখনোই নয়।
যাই হোক, দশম ভাবের মধ্যে আমরা দেখব যে মঙ্গল বসে রয়েছে এবং এই মঙ্গল কিন্তু 20 অক্টোবর থেকে আপনাদের 11th হাউসে যাবে। 11th হাউসে এই মঙ্গল যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে একটা উদ্যমতা, একটা সফল হওয়ার জেদ, একটা সফল জায়গায় যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং সফলতা পাওয়ার জন্য একটা খাটনি করার মানসিকতা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখা যাবে। তবে অবশ্যই যেহেতু কন্যা রাশির সাপেক্ষে অষ্টমপতি এই মঙ্গল, তাই সফলতা আসতে কিন্তু বেশ কিছু বাধা বিপত্তির সম্মুখীন আপনাকে হতে হবে। কিন্তু হ্যাঁ, আলটিমেটলি আপনি কিন্তু যদি জেদ করেন বা আশা না ছাড়েন, হাল না ছাড়েন, তাহলে কিন্তু আপনি সফল হয়েই ছাড়বেন। এবং যারা আপনারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন বিদেশ যাওয়ার জন্য, বিদেশে কর্ম করার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুখবর থাকছে, তারা কিন্তু এই 3টি মাসের মধ্যে বিদেশ যাওয়ার একটা চান্স পেতে পারেন। তাই অবশ্যই আপনাদের জন্য এই খবরটা কিন্তু অনেকটা পজিটিভ। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আরও অনেক কথা বললে বলা যায়। তো পরবর্তীকালে আরও চেষ্টা করব, যেমন বৃহস্পতি রেট্রোগেট নিয়ে একটা ভিডিও করার ইচ্ছে রয়েছে, তো সেটা নিয়েও একটা ভিডিও করে আপনাদেরকে বলার চেষ্টা করব যে কন্যা রাশির সাপেক্ষে বৃহস্পতি রেট্রোগেটের এই যে ফল, এই ফল আপনারা কিভাবে পেতে পারবেন অবশ্যই আমি আলোচনা করার চেষ্টা করব। যাই হোক, আজকের অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, আপনাদের হয়তো দেখতে অনেকটা সমস্যা হবে, তবে পুরো বিষয়টা বলার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।